নমস্কার, আদ্যা ক্রিয়েশনের আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখানটায় মা মেয়ে দুজনেই তৈরি হয়ে নিয়েছি, কারণ আজকে ছিল দুর্গাপুজো উপলক্ষে আমাদের রামনগরে আনন্দমঠ ক্লাবের পক্ষ থেকে ছিল কিছু কম্পিটিশান। তো সকালে যারা ড্রয়িং করে ড্রয়িং কম্পিটিশান হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, নটা বাজতে যায়, এখন আছে তিন্নির আবৃত্তি কম্পিটিশান। তো কম্পিটিশানটা হচ্ছিলো আমাদের স্কুলে, আমার সেই ছোট্টবেলার স্কুল, ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত এই স্কুলেই পড়াশোনা করেছি, রামনগর বালিকা বিদ্যালয়। অনেক আবেগ, অনেক হাসি কান্না সব জুড়ে আছে স্কুলগুলোতে, ব্রেঞ্চগুলোতে। খুব মিস করছিলাম। এখানটায় তিন্নির আবৃত্তি কম্পিটিশান শুরু হয়ে গেছে। যাই হোক, আলটিমেট অনেক ওকে বুঝিয়েছিলাম, আবৃত্তি কম্পিটিশানটা করে ফেলেছে এবং ও প্যাকেট পেয়েছে এখানটায়, সেটাও দেখাচ্ছে তোমাদের সঙ্গে। তো এইভাবেই আজকে সকালটা কাটলো। তো সকলে ভালো থেকো, সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো টাটা।